শুধু শামশেরগঞ্জে ভয়াবহ ভাঙন নয়, এখন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের রাধাকৃষ্ণপুর এলাকায় শুরু হয়েছে পদ্মা নদীর ভয়াবহ ভাঙন। ইতিমধ্যেই পদ্মায় তলিয়ে গিয়েছে কয়েকটি বাড়িসহ কয়েক বিঘা ফসলি জমি। সেখানে বেশ কিছু পরিবার বসবাস করে। এছাড়াও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে আরও বেশ কিছু পরিবার। গত কিছুদিনের মধ্যে পদ্মার গ্রাসে বাড়ি হারিয়েছে একাধিক পরিবার। তাদেরকে আপাতত স্থানীয় একটি স্কুলে আশ্রয় শিবিরে উদ্ধার করে নিয়ে গিয়ে রাখা হয়েছে। অনেকেই আবার বাড়ি ভেঙে পালিয়ে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ নেমে এসেছে। ফলে পদ্মার জল বাড়ায় ভাঙন আতঙ্কে ঘুম উড়েছে গ্রামবাসীদের। কিন্তু ভাঙন রোধের জন্য প্রশাসন স্থায়ী কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ঔরঙ্গজেব শেখ ববি, তোরাব আলী খান, নাজিবুর রহমান, অঞ্চল সভাপতি মুজিবুর শেখ সহ অন্যান্য সদস্য। এছাড়াও ঘটনাস্থলে আসেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও এবং ব্লক প্রশাসনিক আধিকারিক কর্তারা। এ বিষয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, আমি খবর পেয়েছি পদ্মা ভাঙন শুরু হয়েছে, তাই সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছি, তিনি পরিদর্শন করেছেন। এছাড়াও শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুরে ভাঙন প্রতিরোধের বৃহস্পতিবার টেন্ডার খুলবে। আগামী 8 দিনের মধ্যে ভাঙন প্রতিরোধের কাজ শুরু হয়ে যাবে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
ছিলাম তখন ওই আমাদের লালগোলার দিকে যেটা আছে, লালগোলা ব্লকের দিকে বেশ কিছু বাড়ি একদম নদীর ধার বরাবর মানে লাইন দিয়ে কিছু বাড়ি ছিল, সেগুলো বিপদসংকুল ছিল, সেগুলো হচ্ছে ইট টিট খুলে নিয়ে যাচ্ছিল। তারপর এলাকাটা নিরাপদই ছিল। এবার পদ্মার ভাঙনের প্রিডিকশন তো কিছু হয় না, আগে থাকতে কিছু ভবিষ্যৎবাণী করতে পারে না এই জায়গাটা হবে। নেচার যেটা সেটা সেরকমই হয়। এবার এই ভাঙনটা হঠাৎই ভোরের দিকে, রাতে সকালের দিকে হয়েছে। এই ল্যান্ডস্লাইড বটতলা পয়েন্ট থেকে প্রায় 150 মিটার আগে, মানে মেন রাস্তা দিয়ে ঢুকতে গিয়ে থেকে 150 মিটার আগে ভাঙনটা ল্যান্ডস্লাইড একটা হয়েছে তিকোনা মতন।
কতটা বাড়ি ভাঙে
ল্যান্ডস্লাইড হওয়ার পর সেই এলাকা, সেই ল্যান্ডস্লাইডটা সামনের দিকে এগিয়ে আসছে, অর্থাৎ বটতলার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আর বটতলা পয়েন্ট থেকে যে রাস্তাটা বটতলার পাশ দিয়ে গেছে, রাস্তাটা 100 মিটার দূরে গিয়ে পদ্মাতে গিয়ে মানে রাস্তাটা শেষ হয়ে গেছে। আর বাড়ি ভাঙার কথা যেটা আমি দেখলাম, ওই পদ্মার ভাঙনে অলরেডি 8-10টা বাড়ি কিন্তু অলরেডি মানে গর্ভে চলিয়ে 3টে বাড়ি তলিয়ে গেছে, আর 8-10টা বাড়ি কিছুক্ষণের মধ্যে তলিয়ে যাবে, এটা অনুমান করা হচ্ছে, মানে যেটা আশঙ্কা করা হচ্ছে, অনুমান না, আশঙ্কা করা হচ্ছে তলিয়ে যাবে। এবার এছাড়াও কিন্তু এটা লং টার্মের কথা চিন্তা করে এলাকার লোকাল লোক যারা আছে তারা নিজেদের অভিজ্ঞতার কথা চিন্তা করে তারা কিন্তু বহু বাড়িতেই প্রায় পঞ্চাশ আমার চোখে পড়লো যেটা এখনও পর্যন্ত যেটা আমি রিপোর্ট পেয়েছি, প্রায় গোটা 40-50 বাড়ি কিন্তু ইট খুলে, বাড়িঘর ধরে জানলা দরজার ফ্রেম খুলে, বাড়ির অ্যাপারেটাস যা আছে, খাট বিছানাপত্র যা আছে, সেগুলো সব কিন্তু মানে ক্যারি করে ট্র্যাক্টর করে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে। এইটা আমি মানে লক্ষ্য করলাম। এটা ইভ্যালুয়েশন করা হবে। ইভ্যালুয়েশন তো একটা পয়েন্ট অফ টাইমে ফট করে করা যায় না। ইভ্যালুয়েশন মানে মূল্যায়ন করা হবে, তখন জানা যাবে অ্যাকচুয়ালি কার কী স্ট্যাটাস।
কি আশ্বস্ত করলেন?
আমরা এখন আপাতত যেটা দরকার পানীয় জল আর খাবার মানুষের, এই দুটো তো বেসিক নিডস। এই দুটোর জন্য আমরা অ্যাট প্রেজেন্ট তো রান্না করার একটা সময় টময় যোগাযোগ করার সময় থাকে। আমরা দুপুরের খাবারটা বাপুজি নগর স্কুলে ব্যবস্থা করছি, প্রায় 200-250 জন লোকের ব্যবস্থা করছি। আর এখন আপাতত কিছু ড্রাই ফ্রুটের ব্যবস্থা করেছি 200, 150, 200 জনের মতন, সেগুলো আসছে। রোড জ্যামও হয়ে গেছে, সমস্যাও আছে। কেন আমি ব্লক থেকে বেরিয়ে মেন রাস্তায় যখন ঢুকলাম, ঢোকার পর এইখানে পৌঁছাতে আমার এই মোটামুটি 1.5-2 কিলোমিটার রাস্তা, এটা পৌঁছাতে আমার সময় লাগলো প্রায় 35-40 মিনিট। লাস্টে আমি হেঁটে এলাম, 1 কিলোমিটার রাস্তা হেঁটে এলাম, গাড়ি আর ঢুকলো না। কারণ হচ্ছে ওই ট্র্যাক্টর করে যে মালগুলো সব নিয়ে যাচ্ছে, যে ইট টিট সব নিয়ে যাচ্ছে, ওই ট্র্যাক্টরের ভিড়ের মধ্যেই কিন্তু একটা রোড জ্যাম তৈরি হয়ে গেছে।
মানে ছোট রাস্তা।
হ্যাঁ, সেই হিসেবে মানে এই জায়গাটা অ্যাটেন্ড করাটাও এখন খুব শক্ত হয়ে গেছে। মানে আমরা সেই জন্য পায়ে হেঁটে এলাম। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের বিডিও সাহেবের নেতৃত্বে, রঘুনাথগঞ্জ বিডিও সাহেব দেবোত্তম সরকারের নেতৃত্বে একদম উনি প্রথম মানে পাঠিয়ে দিয়েছে ইনস্ট্যান্ট, যে অফিসে উপস্থিত ছিলেন পাঠিয়ে দিয়েছে। তারপর আমি তার 5-10 মিনিট বাদে আমিও বেরিয়েছি, বেরিয়ে এসেছি, এই যে পরিস্থিতি দেখলাম। হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে পুলিশ অলরেডি এসছে, বিডিও সাহেব নির্দেশ দিয়েছে, পুলিশ এসছে, তারা প্রিকশন ব্যবস্থা নেবে।
100 মিটার দূরে রাখা দরকার।
এখানে সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে বাচ্চাদের এবং বাড়ির মেয়ে মানুষদের, কারণ ওদের বাস্তব অভিজ্ঞতাটা একটু কম হয়, বাড়ির মধ্যে থাকে। কিন্তু যারা গ্রোন আপ ছেলে মেয়ে আছে তারা নেচারগুলো জানে যে ভাঙনের বৈশিষ্ট্য কী। তবুও আমরা প্রশাসন থেকে আমরা ব্যবস্থা নিয়েছি, পুলিশ চলে এসছে, আমরা সবাইকে সাবধান, আমিও সাবধান করেছি সবাইকে যে বেশি ভাঙনে বেশি অত্যুৎসাহী হয়ে ভাঙনে দেখার জন্য নদীর পাড়ে না যেতে বারণ করা হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পঙ্কজ দত্ত, আমি রঘুনাথগঞ্জ 2 ব্লকের জয়েন্ট বিডিও।
তো এই লোকাল যে পঞ্চায়েত সমিতির মেম্বাররা রয়েছেন, প্রধান রয়েছেন, ওনাদের কাছ থেকে খবরটা পাই এবং রঘুনাথগঞ্জ 2 নম্বর বিডিও অফিসের বিডিও সাহেব মাননীয় শ্রী দেবোত্তম সরকার মহাশয়ের নির্দেশে আমরা এখানে এসেছি এবং এসে দেখলাম যে নদীর ভয়ঙ্কর অবস্থা এবং অনেক বাড়িগুলো যারা পদ্মার ধারে ঝুলে আছে, খুব মানে বাজে অবস্থায় আছে। এবং আমরা এসে এখানকার লোকজনগুলো মানে সেফটি জায়গায় আমরা তাদেরকে ট্রান্সফারের ব্যবস্থা করেছি এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা অফিস থেকে করে দিয়েছি ইতিমধ্যে।
এবং এদেরকে পরবর্তীকালে কিভাবে সহযোগিতা করা যায় সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমি সেটা দেখছি। এবং যে রিহ্যাবিলিটেশন যে গ্রান্টগুলো আছে ডিজাস্টার থেকে, সেইগুলো যাতে এরা পায়, আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সরকার, আমি রঘুনাথগঞ্জ 2 নম্বর বিডিও অফিসের বিডিএমও।
বর্তমান ভারতবর্ষে নদী ভাঙন একটা বড় সমস্যা, জাতীয় সমস্যা। আমাদের এলাকা ভাঙন প্রবণিত এলাকা, আমাদের গঙ্গা পদ্মা পাড়ের বাস। এই গঙ্গা নদী ভাঙন আমরা বহুকাল থেকে দেখে আসছি। এর কিছুদিন বন্ধ ছিল, আবার রিসেন্ট আমরা এই রাধাকৃষ্ণপুর এলাকায় ভাঙন দেখতে পাচ্ছি। এটা এমন একটা বিপর্যয় যেটা দুঃখ প্রকাশ করা সম্ভব নয়। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এদের পাশে আমরা সবসময় আছি। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে এর আগে যে ভাঙন ছিল, এর আগে দুদিন আগে একটা ভাঙন হয়েছিল, সেটা মাঠ এলাকা ভাঙন হয়েছে। আজকে সকাল 4টা থেকে, মানে ভোর রাত থেকে যে ভাঙন ধরেছে, সে ভাঙনের খবর পেয়ে আমরা এসেছি। আমরা সর্বতোভাবে, হ্যাঁ, চেষ্টা করছি তাদের সাহায্য করা। আমরা বিগত 15ই আগস্ট থেকে আমাদের তিনটা ফ্যামিলি, তিনটা পরিবার আমাদের রাধাকৃষ্ণপুর প্রাইমারি স্কুলে আছে। হ্যাঁ, তাদের আমাদের তরফ থেকে তাদের যাবতীয় সব রকম ব্যবস্থা, খাবার দাবার ব্যবস্থা আমরা চালিয়ে যাচ্ছি। এই কন্টিনিউ চলছে। আপনারা রাধাকৃষ্ণ স্কুল গেলে দেখতে পাবেন। আমরা আজকে যেসব লোককে এখানে ভাঙন কবলিত এলাকায় যেসব বাড়ি টানছে, তাদেরকেও আমরা একটা জায়গায় শিফট করছি। তাদেরও খাবার, সব রকম খাবার নয়, সব রকম সার্বিক সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা প্রশাসন দপ্তর ট্র্যাক্টর ডেকেছি, আসছে। আমরা, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা জাম্পের জন্য অনেকটা কাজ ব্যাহত হচ্ছে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যে তাই এই সমস্ত অসহায় ব্যক্তির পাশে সবসময় আমরা আছি। হ্যাঁ, আমাদের সরকার আছে, আমরাও আছি। মোহাম্মদ নাজিউর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি।